হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my to channel artist Rudala Binti Nichhum. তো আজকে আমি একটি চেন বানাবো এই প্যাকেটটি দিয়ে, তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো তোমাদের প্রথমে একটি কথা বলি, আমি আমার আজকে পুরো ভিডিওতেই ফিল্টার থাকবে, তো আশা করি তোমরা ইগনোর করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে না। ও সরি সরি, দেখবে।
কখন তৈরি হবে?
এত তাড়াহুড়ো করলে কিন্তু তোমরা শিখতে পারবে না।
তাহলে
তোমাদেরকে এই জিনিসটি বানাতে হলে তাহলে তোমাদেরকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। তো এখানে আমি প্যাকেটটিকে মূলত খালি করে নিচ্ছি, আর হচ্ছে এখন একটি কাঁচি দিয়ে ওই সাইডেরটা কেটে নেব। খুবই সাবধানে কাটতে হবে যাতে ওইটি কেটে না যায়। একটা এক সময়ে ভিডিও করার কারণেই এটি আলাদা আলাদা ফিল্টার পড়ে যায়, তো please not ignore for my videos. Then হচ্ছে আমার চেনটি তৈরি করতে এতটুকুই প্রয়োজন ছিল, আর সেটা আমি করে নিয়েছি। তো এখানে আমি ক্লে নিয়ে নিচ্ছি। এই ক্লেটা হচ্ছে আমার ঘরে বানানো, তো তোমরা হয়তো এটার ভিডিও সামনে পেতে পারো, ক্লে বানানোর রেসিপি আর কি। তো তোমরা যদি রিয়েল যেটা সুপার ক্লে রয়েছে, যেটা দোকান থেকে কিনে আনি, তো ওইটা যদি করো তাহলে তোমরা মানে তোমাদের এই জিনিসটা হচ্ছে একটু হালকা হবে, আর আমি যেটা দিয়ে করবো ওইটা হচ্ছে একটু ভারী হবে। এটি দোকান থেকে যে কিনা ক্লে রয়েছে ওই ক্লের মতো সফট না, বাট এটা অনেক কার্যকরী হয়। তো এখানে আমি এটিকে পেন্টিং প্লেটের মতো একটি শেপ দিয়ে নিচ্ছি, তোমরাও এভাবে করে শেপ দিয়ে নেবে। তো এখানে আমি একটি স্টিক দিয়ে গোল গোল করে ছিদ্র দিয়ে দিব 6টি। এখানে আমি সাদা ফেব্রিক্স লাগাবো।
তো আমি কেন জানি না অফ ক্যামেরাতে এটি ভিডিও করলাম। আসলে আমি নিজেও জানি না আমার মাথায় কখন কি চলে। তো
Be careful.
তো আজারে কথা বাদ দাও, কাজের কথায় আসি। তো আমি এখানে 6টি ছিদ্রতে আলাদা আলাদা কালার ইউজ করছি, আর এগুলোর কাক খুলতে যে আমার এত টাইম লাগে কি বলবো আর।
এই কষ্টগুলো শুধু আর্টিস্টরাই জানে।
এখানে আমি আমার পছন্দ মতোই কালার নিচ্ছি, তো তোমরা চাইলে তোমাদের পছন্দের কালারগুলো নিতে পারো।
It's not matter.
এটা আমি প্রিন্ট
দূর কি অ্যাপস বানাইছে, মুখে দেওয়াই না।
আমি জানি না ভিডিও করার সময় আমার এত এত কথা কেন চলে আসে যে ভিডিওতেই সব কথা বলে দিই। তো ভাবতেছিলাম যে তোমাদের জন্য একটা আলাদা করে এরকম আমার কথা শেয়ার করব, একটি ভিডিও বানাবো আর কি ওরকম। তো তোমরা যদি আমার লাইফ সম্পর্কে কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবা, আর আমি ওরকম করে তোমাদের জন্য একটি ভিডিও বানাবো। তো এখানে আমি আমার প্লেটটাকে ক্লিন করে নিচ্ছি। ছোট পেন্টিং প্লেটটার ভিতরে আমি একটি তার ঢুকিয়েছিলাম যাতে ওই জিনিসটার সাথে এটিকে আমি অনেক চেষ্টা করি তার দিয়ে লাগানোর, বাট এটি কোনোভাবেই লাগছিল না, যার কারণে পরবর্তীতে আমাকে এটি গ্লুগান দিয়ে একেবারে লাগিয়ে দিতে হয়েছে।
লাগাতে পারি সহজেই।
টিনটিন, ভিডিও শেষে কি করতে হবে বলে দাও ওদেরকে।
ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করবে।